জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলেতে মাগো পাই যেন ঠাঁই। তোমার কোলেতে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার কাছ থেকে আর কোনো দিন কিচ্ছু চাইতে আসবো না। শুধু একটি বারের জন্য আমায় একটু মা বলে ডাকতে দিন না মালিনী দেবী। আমি তো এ নাম ধরে কাউকে কোনোদিন ডাকতে পারিনি মালিনী দেবী। যাওয়ার আগে শেষবারের মতো আমাকে একটু মা বলে ডাকতে দেবেন মালিনী দেবী। যাওয়ার আগে শেষবারের মতো আমাকে একটু মা বলে ডাকতে দিন না মালিনী দেবী। আমি আপনার থেকে আর কোনো দিন কিছু চাইবো না মালিনী দেবী। শুধু যাওয়ার আগে শেষবারের মতো আমায় একটু মা বলে ডাকতে দিন না মালিনী দেবী।
দাদা, আমি একমাত্র আমার মৃত সন্তানের মা, তাই এই শব্দটা আমি কাউকে দান করতে পারবো না। ওকে আপনি চলে যেতে বলুন দাদা, চলে যেতে বলুন।
মালিনী দেবী।
না চাচা, তুমি কিছু বলো না চাচা, তুমি কিছু বলো না। এ চাচা, চাচা তুমি তুমি একদিন আমায় বলেছিলে না চাচা, শিবা বেটা, শিবা বেটা, মায়ের চোখের জল কোনো দিন ফেলতে নেই রে বেটা, তাহলে জীবনে শান্তি কখনো পাওয়া যাবে না।
তাহলে তুমি ভাবলে কি করে চাচা যে তোমার এই শিবা বেটা আজ তার জীবনের শেষ শান্তিটা এখান থেকে পেয়ে যাবে? সেও যে আজ এক এক মায়ের চোখের জলের কারণ হয়ে গেছে গো চাচা, এক মায়ের চোখের জলের কারণ হয়ে গেছে তোমার। চলো চাচা, চলো, আমরা বরং চলে যাই চাচা, চলো চাচা, আমরা আমরা বরং। মালিনী দেবী, মালিনী দেবী, আমি চলে যাচ্ছি মালিনী দেবী, চলে যাচ্ছি। তবে তো যাওয়ার আগে আপনাকে একটা কথা দিয়ে যাচ্ছি, এই মুখ আপনাকে আর আমি কোনো দিন দেখাতে আসবো না মালিনী দেবী। এই শিবার মুখ আপনি আর কোনো দিন দেখবেন না মালিনী দেবী, এই শিবার মুখ আপনি আর কোনো দিন দেখবেন না মালিনী।
শিবা।
জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গান হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমার কোলেতে মাগো পাই যেন ঠাঁই, তোমার কোলেতে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা।